বিদ্যালয়ে হয় মেগা স্বাস্থ্য শিবির। শুক্রবার কমলপুর পিএন শ্রীকৃষ্ণ চন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে হয় শিবির। একদিনের শিবির ঘিরে ব্যাপক সাড়া পড়ে। বিদ্যালয়ের হলঘরে মেগা স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। সেখানে উপস্থিত ছিলেন দুর্গাচৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সৌমিত্র গোপ, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, বিশিষ্ট আইনজীবী শ্যামল কান্তি পাল, চিকিৎসক পার্থ সরকার সহ বিশিষ্টজনেরা। মেগা স্বাস্থ্য শিবিরে এসে পরিষেবা গ্রহণ করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়ারা। উদ্বোধন করে বিধায়ক মনোজ কান্তি দেব বলেন, ক্যান্সারের মতো রোগ প্রথম অবস্থায় ধরা পড়লে চিকিৎসার মাধ্যমে ভালো হয়ে যায়। আমাদের জেলায় কুলাই হাসপাতালে এখন সব ধরনের চিকিৎসা হয়। বিস্তারিত দেখে নেব।
Prevention is better than cure, এই কথাটা ধ্রুব সত্য যে রোগ হওয়ার আগেই আমরা নিয়মিত যদি হেলথ চেক আপ করি, তাহলে আমরা অনেক জটিল রোগ থেকে আমরা রক্ষা পেতে পারি।
ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।